আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও মাঝে মধ্যে কথা বলতে পারি না তো, অফিসে থাকি তো এই জন্য শুনি, কথা বলতে পারি না।
বুঝতে পারছি না, ঠিক আছে। এখন কোথায়, অফিসে নাকি বাসায়?
না না, আজকে বন্ধ। আর রুমে, বাসায়।
ও আজকে তো বন্ধ, হ্যাঁ। ঠিক আছে, তাহলে পড়ার সময় তো হয় না, তাহলে দুটা প্রশ্ন পড়ি।
হ্যাঁ, পড়েন।
ঠিক আছে, আমাদের আজকে পড়া- গতকালকে আমরা বিপণন ব্যবস্থাপনা শুরু করছিলাম। বিপণন ব্যবস্থাপনার আহ দুইটা প্রশ্ন পড়ছিলাম গতকালকে। একটা প্রশ্ন গতকালকে শিডিউল অনুযায়ী বাকি ছিল, সেটা হচ্ছে বিপণন ব্যবস্থাপনার কার্যাবলী। এবং আজকে আমাদের পড়ার কথা ছিল আরো তিনটা প্রশ্ন। তো তিনটা আর গতকালকের একটা, চারটা প্রশ্ন খুবই ছোট ছোট এবং একবারে সহজ। আমরা যদি একটু মনোযোগ দেই তাহলে চারটা প্রশ্ন আমাদের আজকেই আমরা আমাদের হয়ে যাবে এবং ইনশাল্লাহ আমরা লিখতে পারবো পরীক্ষায়। তা আমি প্রথমে পড়বো বিপণন ব্যবস্থাপনার কার্যাবলী সমূহ, এই প্রশ্নটা পড়বো প্রথমে। এই দেখেন প্রশ্নটা, এটা এগারোটা পয়েন্টস আছে এখানে। আমরা যদি একটা বাক্যে লিখি তাহলে এগারোটাই লিখতে আমাদের খুব বেশি সময় লাগবে না। আর যদি আমরা এটা বড় করে প্যারাগ্রাফ আকারে লিখি তাহলে হয়তো এখান থেকে এগারোটার থেকে সাতটা আটটা আমরা দিব। তা বিপণন ব্যবস্থাপনার কার্যাবলী সমূহ, ভূমিকা। বিপণন ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো ভোক্তার সন্তুষ্টির মাধ্যমে প্রতিষ্ঠানের লক্ষ্যমাত্রা অর্জন। আমরা কিন্তু গতকালকে বিপণন কাকে বলে সেটা পড়ছিলাম। বিপণন মানে শুধুমাত্র পণ্য তৈরি করা আর প্রচার করার, কাস্টমারের কাছে বিক্রি করে টাকাটা নেওয়া, এই চারটা জিনিসের মধ্যেই বিপণন সীমাবদ্ধ না। কাস্টমারের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করা এবং কাস্টমার কি চিন্তা করতেছে, কি তার লাগবে সেটা অনুধাবন করার থেকে শুরু করে পণ্যটা পণ্যটা তার কাছে পৌঁছে দেওয়া, তারপরে তার সাথে আবার রিলেশনটা ধরে রাখা, এই পুরো প্রক্রিয়াটা বিপণনের অন্তর্ভুক্ত। ঠিক আছে, তাহলে এটা যদি আমরা গতকালকে পড়ছি, আমরা যদি বুঝি, তাহলে আমরা এখন লিখব বিপণন ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো ভোক্তার সন্তুষ্টির মাধ্যমে প্রতিষ্ঠানের লক্ষ্যমাত্রা অর্জন। এ উদ্দেশ্যে বিপণন ব্যবস্থাপনায় বিভিন্ন পরিকল্পনা, বিশ্লেষণ, বাস্তবায়ন এবং নিয়ন্ত্রণমূলক কাজ সম্পাদন করা হয়, যা প্রতিষ্ঠানকে টেকসইভাবে বাজারে প্রতিযোগিতায় এগিয়ে রাখে। এই হলো ভূমিকা। এখন বিপণন ব্যবস্থাপনার কার্যাবলী, আমরা পয়েন্টস গুলো একটু মনে রাখলে আমরা লিখতে পারবো। এক নাম্বার আছে বিপণন কৌশল ও পরিকল্পনা। এটা ধারাবাহিকভাবে যদি লিখি তাহলে পয়েন্টস গুলো মনে থাকবে। যেমন প্রথমে প্রথমেই হচ্ছে বিপণনের কৌশল বা পরিকল্পনা নেওয়া। দুই নম্বরে হচ্ছে বিপণন তথ্য ব্যবস্থা গঠন।
মানে বিপণন করতে গেলে বিভিন্ন স্তরের তথ্য আমাদের দরকার, বাজারের তথ্য, বিক্রয়, প্রতিযোগিতার তথ্য, এগুলো সংগ্রহ করার বিশ্লেষণ করা, মানে তথ্যভিত্তিক বিপণন ব্যবস্থা গড়ে তোলা, দুই নম্বর কাজ। তিন নম্বর হচ্ছে বাজার বিভাজন এবং অভীষ্ট বাজার নির্বাচন। বাজার বিভাজন মানে হচ্ছে বাজারকে ভাগ করা, কোন বাজারে আপনি আগে প্রবেশ করবেন, কোন বাজারে পরে প্রবেশ করবেন, কোন বাজারে আপনি পারবেন না, কোন বাজারে আপনার প্রোডাক্টটা খুব ভালো অবস্থানে আছে, এইভাবে বাজারটাকে বিভাজন করা। এবং অভীষ্ট বাজার নির্বাচন, অভীষ্ট মানে আপনার যে বাজার বিভাজন করার পরে যে বাজারটা আপনার টার্গেটে পড়লো, যে বাজারটা আপনি খুব ভালোভাবে অবস্থান নিতে পারবেন, সেই বাজারটা নির্বাচন করলেন। তার মানে ভোক্তাদের শ্রেণী অনুসারে বিভাজন করে সম্ভাব্য ক্রেতাদের টার্গেট করা, এটা হলো তিন নম্বরের মূল বক্তব্য। চার নম্বরে আছে ক্রেতার চাহিদা বিশ্লেষণ। কি পণ্য, কখন, কোথা থেকে, কিভাবে, কি মূল্যে চাই, ক্রেতা কিভাবে চাই তা চাই তা বিশ্লেষণ করা। ঠিক আছে, ক্রেতা কিভাবে এই প্রোডাক্টগুলো কি পণ্য চায়, কখন চায়, কোথা থেকে নিতে চায়, কিভাবে নিতে চায়, সবকিছু বিশ্লেষণ করা, ক্রেতার সব চাহিদা। ঠিক আছে, শুধুমাত্র ক্রেতা এই পণ্য কিনবে, এই পণ্য ভোগ করবে সেটা না, সে কিভাবে নিতে চায় সবকিছু দেখতে হবে। তার মানে প্রথম এগারোটার প্রথম চারটা কি আবার পড়ি, বিপণন কৌশল এবং পরিকল্পনা। দুই নম্বর হচ্ছে তথ্য। তিন নম্বর হচ্ছে কাজের বিভাজন, বাজার অভিষ্ট বাজার সরি বাজারের বিভাজন, অভিষ্ট বাজার নির্বাচন। চার নম্বর হচ্ছে ক্রেতার চাহিদা বিশ্লেষণ। আমরা যদি ধারাবাহিক কোনটার পরে কোনটা আসতেছে এই কার্যাবলী গুরুত্ব অনুসারে সেটা চিন্তা করে পড়লে পয়েন্টস গুলো স্টেপ বাই স্টেপ মনে এসে যাবে। আচ্ছা, প্রথম চারটা গেল, এর পরের পাঁচ নাম্বারটা কি দেখি, গ্রাহকের সম্পর্ক উন্নয়ন, সন্তুষ্টি এবং ভ্যালু প্রদানের মাধ্যমে দীর্ঘমেয়াদী সংযোগ গড়ে তোলা গ্রাহকের সাথে। ছয় নম্বর হচ্ছে ব্র্যান্ড নাম উন্নয়ন এবং স্থাপন, মানে এমন একটা ব্র্যান্ড নির্বাচন করা, ব্র্যান্ড নাম নির্বাচন করা যেটা সহজে প্রচার প্রচারণা পাবে, সহজে মানুষের মনে গেঁথে যাবে, এরকম একটা নাম নির্বাচন করা, এরকম লোগো টোগো দিয়ে টিয়ে বাজারে শক্তিশালী একটা অবস্থান তৈরি করা। সাত নম্বর আছে যোগাযোগ কার্যক্রম পরিচালনা, বিজ্ঞাপন, ব্যক্তিক বিক্রয়, বিক্রয় প্রসার, গণসংযোগ। মানে যোগাযোগ কার্যক্রম বলতে বিজ্ঞাপন রিলেটেড যাবতীয় সবকিছু, বিজ্ঞাপন, ব্যক্তিক বিক্রয় মানে ব্যক্তির সাথে সরাসরি বিক্রয়, বিক্রয় প্রসার, গণসংযোগ, সবকিছু, তথ্য প্রচার, এই সবকিছু যোগাযোগ কার্যক্রমের মধ্যে পড়বে। আর আট নম্বর হচ্ছে ভোক্তার সন্তুষ্টি মূল্যায়ন, পণ্য ব্যবহারের পর গ্রাহক কতটুকু সন্তুষ্ট আপনি সেটা দেখতে হবে। বিক্রি করলেন, সন্তুষ্ট হলো কি হলো না সেটা যদি দেখার বিষয় মনে না করেন তাহলে তো বিপণন হলো না সেটা। তার মানে পরের চারটা একটু দেখি, ক্রেতার চাহিদা বিশ্লেষণ, গ্রাহক সম্পর্ক উন্নয়ন, ব্র্যান্ড নাম উন্নয়ন এবং স্থাপন, যোগাযোগ কার্যক্রম পরিচালনা মানে প্রচারণা। প্রথম চারটা কি ছিল আবার একটু পড়ে দেখেন, বিপণন কৌশল ও পরিকল্পনা, তথ্য ব্যবস্থাপনা, তারপরে হচ্ছে বাজার ও বাজার নির্বাচন, অভিষ্ট বাজার বিভাজন, অভিষ্ট বাজার নির্বাচন, ক্রেতার চাহিদা বিশ্লেষণ। পরের চারটা কি, গ্রাহক সম্পর্ক উন্নয়ন, ব্র্যান্ড নাম স্থাপন, গ্রাহকের সন্তুষ্টি, একটা হচ্ছে যোগাযোগ মানে প্রচারণা। আটটা গেল।
পরের লাস্টের তিনটা কি আছে দেখি। চাহিদা ব্যবস্থাপনা, মানে চাহিদা বেশি থাকলে বেশি প্রোডাক্ট উৎপাদন করতে হবে, চাহিদা কম থাকলে একটু কম করলেন বা একটা ব্যালেন্স ধরে রাখলেন, এইটা। দীর্ঘমেয়াদী বিক্রয় প্রবৃদ্ধি নিশ্চিতকরণ, মানে হুট করে আপনি আজকে প্রচুর পরিমাণে বিক্রি করলেন, দীর্ঘমেয়াদে আপনার অবস্থান ভালো না, আজকে হলো কালকে হবে না, এটা না। দীর্ঘমেয়াদী বিক্রয় প্রবৃদ্ধি যাতে হয় তার জন্য পরিকল্পিতভাবে কৌশল নিতে হবে। এগারো নম্বরে আছে বাস্তবায়ন তদারকি এবং নিয়ন্ত্রণ, মানে যা পরিকল্পনা করলেন বিপণনের সার্বিক কার্যাবলী বাস্তবে প্রয়োগ করলেন, কার্যক্রম পর্যবেক্ষণ করলেন, এবং যদি ভুল ত্রুটি হয় তাহলে বিপণনের পরিকল্পনা সংশোধন করতে হবে, কারণ আপনার প্রোডাক্ট বিক্রি করতে হবে, সংশোধন করার মতন নমনীয় কাঠামো রাখতে হবে। এই হলো এগারোটা। তাই এগারোটা পড়লে আমাদের আটটা মনে থাকবে আর বাকি কয়টা মনে থাকবে না, এই জন্য আমরা এগারোটাই পড়ে যাবো, ঠিক আছে। আর ছোট করে একটা একটা বাক্যে লিখছি তো, এই জন্য এটা বোধ হয় আমাদের জন্য খুব সহজ হবে ইনশাল্লাহ। বিপণন ব্যবস্থাপনার কার্যাবলীগুলো বিপণন ব্যবস্থাপনার কার্যাবলীগুলো প্রতিষ্ঠানের ব্যবসায়িক সাফল্যের ভিত্তি হিসেবে ভিত্তি হিসেবে তৈরি। সঠিকভাবে এই কার্যাবলী পরিচালনা করতে পারলে ক্রেতার সন্তুষ্টি অর্জন সহ প্রতিষ্ঠান তার লক্ষ্য পূরণ করতে পারবে। ঠিক আছে, তাহলে আমাদের গতকালকের একটা প্রশ্ন আমাদের হয়ে গেল। আচ্ছা, আজকে যে প্রশ্নগুলো আছে সেটা বিপণনের প্রয়োজন, অভাব এবং চাহিদা কি একই বিষয়? আপনার যুক্তি। খুব মজার একটা প্রশ্ন, খুব মনোযোগ দিবেন সবাই, ঠিক আছে? দেখেন এই প্রশ্নটা আমরা একবার যদি প্রশ্নের, আমি কি করি জানেন, প্রশ্নের কাঠামো মনে করি, মানে চোখে আঁকি, আর ওইভাবে আমি কাঠামো অনুযায়ী আমি লিখে দিয়ে আসতে পারি। মানে আমার যে নোট বা বই যেখান থেকে আমি পড়ি না কেন, প্রশ্নটা কোন কাঠামোতে আছে, কোথায় কি আছে না আছে সেটা আমার মাথার মধ্যে ধরাই রাখি। যেমন এই প্রশ্নটার উত্তরটা আমি কিভাবে সাজাচ্ছি দেখেন, বিপণনের প্রয়োজন, অভাব, চাহিদা কি একই বিষয়? আপনার যুক্তি ব্যাখ্যা করুন। লেখা কিন্তু খুব বেশি না, ছোট্ট ছোট্ট প্যারাগ্রাফ আকারে দেখছেন। আমরা প্রথমে প্রয়োজন, অভাব এবং চাহিদার রূপান্তর করব, মানে প্রয়োজনটা কি, অভাবটা কি, চাহিদাটা কি, সেই তিনটা সংজ্ঞা দিব। দেখেন, প্রয়োজন নিডস, অভাব বা ইচ্ছা ওয়ান্টস, চাহিদা ডিমান্ডস। এই কাছাকাছি কিন্তু চাহিদা, অভাব, প্রয়োজন, নিড, ওয়ান্টস, ডিমান্ড সব একই শব্দ, এক সমার্থক হিসেবে লেখা যায়, কিন্তু আমরা এখানে ইংরেজিটা যেন এলোমেলো না হয়, প্রয়োজনে দেবো নিডস, অভাবে দেবো ওয়ান্টস, চাহিদা দেবো ডিমান্ডস, ঠিক আছে। প্রয়োজনটা কি? মানুষের মৌলিক জীবনের জন্য যেসব জিনিস বা পরিষেবা অপরিহার্য, যেমন খাদ্য, পানি, বাসস্থান, স্বাস্থ্যসেবা ইত্যাদি, যেগুলো ছাড়া মানুষ বাঁচতে পারে না, এটা হচ্ছে প্রয়োজন, নিডস, ঠিক আছে। একবারে সহজ কথা, বুঝে ফেলছেন। অভাব বা ইচ্ছাটা কি? প্রয়োজন যখন দেখেন সমাজ, সংস্কৃতি এবং ব্যক্তিগত পছন্দ অনুযায়ী বিশেষ কোনো পণ্যের প্রতি রূপান্তরিত হয়। যেমন উপরের এক নম্বর প্রয়োজন তো আমরা বুঝলাম যে খাবার না খেলে, পানি না খেলে আপনি বাঁচবেন না, সেটা হচ্ছে প্রয়োজন। আর অভাব বা ইচ্ছাটা কি? এখন ক্ষুধার্ত মানুষের যে খাবারের ইচ্ছা সেটা অভাব। আবার আপনার ঘড়ি নাই, আপনি চলতে পারতেছেন না, সেটা অভাব। আপনার আপনার কিন্তু আপনি কিন্তু গরিব না, কিন্তু আপনার মোবাইল ফোনটা ভেঙে গেছে, এখন মোবাইল ফোনটা না থাকা পর্যন্ত আপনার কিন্তু অভাব যাচ্ছে না, তার মানে আপনি ধনী হয়েও অভাবী মোবাইল না থাকার কারণে। বুঝতে পারছেন অভাব বা ইচ্ছা কি? যেমন দেখেন একজন ক্ষুধার্ত মানুষের খাবার প্রয়োজন, কিন্তু সে কোন ধরনের খাবার চায় তা তার ইচ্ছা বা অভাব। খাবার দরকার, এটা হচ্ছে প্রয়োজন, কিন্তু সে মনে করেন ইয়ে খাবে না, রুটি খাবে না, সে খাবে বার্গার, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে তার অভাব। আচ্ছা, এবার চাহিদাটা কি? যখন এই অভাব বা ইচ্ছার পেছনে ক্রয়ের সক্ষমতা বা ইচ্ছা শক্তি যোগ হয়, যেমন আপনি অভাবী, আপনার মোবাইল কেনার সামর্থ্য নাই, তাহলে আপনার সেটা কিন্তু চাহিদায় রূপ লাভ নিচ্ছে না, সেটা আপনার অভাব বা ইচ্ছায় থেকে যাচ্ছে। চাহিদার সংজ্ঞাটা আমরা একটু বুঝি। চাহিদা হচ্ছে টাকা আছে, সামর্থ্য আছে, কিনতে পারবেন, তাইলে হচ্ছে চাহিদা তৈরি হয়। টাকা না থাকার আগে চাহিদা তৈরি হয় না অর্থনীতির ভাষায়। মানুষ শুধু চাইলেই নয়, আর্থিক সামর্থ্য থাকলে চাহিদা হিসেবে গণ্য হবে। যেমন একজন ক্ষুধার্ত মানুষ বার্গার খেতে চান, কিন্তু তার মূল্য দিতে পারেন, যদি মূল্য দিতে পারেন তাহলে সেটাকে চাহিদা বলবে, বার্গারটা তো তখন চাহিদা। আর মূল্য দিতে না পারে তাহলে হচ্ছে অভাব বা ইচ্ছা। তাহলে আমরা প্রয়োজন, অভাব, ইচ্ছা সুন্দর করে তিনটা সংজ্ঞা দিয়ে দেবো। দেবার পরে একটা প্যারাগ্রাফ দিয়ে এইভাবে লিখবো, প্রয়োজন থেকে অভাব, অভাব থেকে চাহিদা। মানুষের জীবনে মৌলিক প্রয়োজনীয়তা থেকে শুরু করে ব্যক্তিগত পছন্দে রূপান্তরিত হয় অভাব। এই যে প্রয়োজন থেকে অভাবে রূপান্তরিত হয়, আর অভাব থেকে আবার টাকা থাকলেই সেটা তৈরি হয়ে যায় কিসে? চাহিদায়। তীর চিহ্নে যা দিলেন সেটার বিবরণটা এখানে লিখলেন। এবার আসল প্রসঙ্গে চলে আসবেন, দেখেন আর বেশি কিছু নাই। বিপণনে প্রয়োজন, অভাব, চাহিদা একই বিষয়, আপনার যুক্তি ব্যাখ্যা করুন। এখানে করুন লিখবেন না, এটা আমি পরে কেটে দেব। তার যুক্তি ব্যাখ্যা এখানে ক্লোন, ঠিক আছে না। বিপণনে প্রয়োজন, অভাব এবং চাহিদা একই বিষয় নয়, তবে এরা পরস্পর সম্পর্কযুক্ত। উত্তর কিন্তু এখন আসলো। কেন সম্পর্কযুক্ত ব্যাখ্যা করেন। প্রয়োজন, এটা মানুষের মৌলিক অস্তিত্ব রক্ষার চাহিদা, যেমন খাদ্য, পানি, নিরাপত্তা। অভাবটা, এটা সেই নির্দিষ্ট জিনিস যা মানুষ সংস্কৃতি এবং পছন্দ অনুযায়ী চায়, যেমন ভাত, রুটি বা বার্গার। চাহিদাটা কি? অভাব যখন ক্রয়ের সক্ষমতা বা ইচ্ছার মাধ্যমে প্রকাশ পায় তখন তা চাহিদায় রূপ নেয়। আপনি কিন্তু এবার উপরে কিন্তু সংজ্ঞা দিছেন, তারপরে মাঝে আপনি রূপান্তর দেখাইছেন, পরে আপনি ব্যাখ্যা দিচ্ছেন। কিসের ব্যাখ্যা? প্রশ্নে আপনার কাছে যা জানে সেটার ব্যাখ্যা দিচ্ছেন যে প্রয়োজন, অভাব, চাহিদা এক জিনিস না, সেটা বলে দিচ্ছেন। এরপরে একটা প্রামাণ্য এক্সাম্পল দিচ্ছেন, যেমন একজন মানুষ ক্ষুধার্ত, সে বার্গার খেতে চায়, অর্থ দিয়ে কিনে খায়, তখন সে ডিমান্ড। ক্ষুধার্ত হলে নিড, বার্গার খেতে চাইলে সেটা ওয়ান্ট, আর কিনে খাইলে সেটা হচ্ছে ডিমান্ড। তাই এই তিনটি স্তর হলেও বিপণনে এদের পারস্পরিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। বাজার গবেষণা এবং পণ্য উন্নয়নে এই পার্থক্য বোঝা অপরিহার্য। বাজার গবেষণা আর পণ্য উন্নয়নে এই তিনটা জিনিসের পার্থক্য বোঝা খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? তাহলে এই প্রশ্নটা হয়েছে, আমরা তাহলে পরবর্তী প্রশ্নে যাব।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে বিপণনে, এই দেখেন, বর্তমানে বিপণনকারীরা কেন পরিবেশ বান্ধব পণ্য প্রস্তুত করতে আগ্রহী? বর্তমানে বিপণনকারীরা কেন পরিবেশ বান্ধব পণ্য তৈরি করতে আগ্রহী? একবারে সহজ একটা প্রশ্ন, ছয়টা পয়েন্টস, মনোযোগ দিয়ে পড়বেন প্রতিনিয়ত, প্রতিদিন বই ধরে ধরে প্রতিদিন পড়বেন। একবার পরীক্ষায় কোনো প্রকার কারো হেল্প ছাড়া, নকল ছাড়া আমরা লিখে দিয়ে আসবো। আমরা যারা স্টাডি করবো একসাথে, গতবার আমরা একসাথে পড়ছিলাম, তারা আমরা কেউ নকল করি নাই, ঠিক আছে? এমনকি আপনারা শুনে অবাক হবেন যে দুই তিনজন ভাই বোন ছিলেন আমাদের সাথে, একজন বোন ছিলেন, পরীক্ষার পর উনি ফোন দিচ্ছেন যে আমি তো আশা ছেড়ে দিই, আমার ছোট বাচ্চা, আমি তো প্রস্তুতি আমার একদম জিরো, তা হঠাৎ করে আমি আপনার সাথে পড়তে বসে মানে আপনার সাত দিন আগে যে পড়াটা ওইটা পড়েই আমি পরীক্ষা দিয়ে এসেছি এবং আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা মানে খুব ভালো হয়েছে, মানে যেটা আমি কল্পনা করিনি তার সেরকম ভালো হয়েছে। সেটার জন্য আসলে গ্রুপ স্টাডির প্রয়োজনীয়তা আছে। যেমন আমরা এখন কিন্তু আপনারা কেউই পড়তে বসতেন না, এমনকি আমিও বসতাম না, আপনারা বসছেন বিধায় আমি আমার পড়া হচ্ছে। এবার দেখেন এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজার। বর্তমানে বিপণনকারীরা কেন পরিবেশ বান্ধব পণ্য প্রস্তুত করতে আগ্রহী? বর্তমান বিশ্বে পরিবেশ রক্ষা এবং টেকসই উন্নয়নের গুরুত্ব দিন দিন বাড়ছে। গ্রাহকদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি পাওয়ায় পণ্যের উৎপাদন এবং ব্যবহারে পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গি গ্রহণ এক গুরুত্বপূর্ণ প্রবণতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে বিপণনকারীরা পরিবেশ বান্ধব পণ্য তৈরিতে আগ্রহী কেন? তার প্রধান কারণ কি? প্রধান কারণ কি? ভোক্তাদের চাহিদা বৃদ্ধি। আপনি প্রথমেই লিখবেন যে ভোক্তারা পরিবেশ বান্ধব পণ্য চায়, টেকসই পণ্য চায়, এই জন্য বাজারের চাহিদা বাড়ছে। দুই নম্বরে আপনি লিখবেন সরকারের নিয়ম কানুন এবং নীতিমালা। বিশ্বজুড়ে পরিবেশ সংরক্ষণের জন্য সরকার বিভিন্ন কড়াকড়ি আরোপ করতেছে, বিভিন্ন নীতিমালা আইন তৈরি করছে, তাই মানুষ পরিবেশ বান্ধব পণ্য চায়, সরি তাই কোম্পানিগুলো পরিবেশ বান্ধব পণ্য তৈরি করতে বাধ্য। তিন নম্বরে হচ্ছে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। এখানে কর্পোরেট সামাজিক দায়িত্ব সিএসআর, এটা কি? কোম্পানিগুলো তাদের সামাজিক দায়িত্ব পালন করতে এবং ভালো ইমেজ গড়তে আগ্রহী। মানে কোম্পানিগুলো যদি পরিবেশ বান্ধব পণ্য তৈরি করে তাহলে তাদের সুনাম ছড়ায় পড়ে, ঠিক আছে? এই তিনটা কারণ। আচ্ছা, পরবর্তীতে আর তিনটা কারণ কি আছে? বাজারে প্রতিযোগিতা। দেখেন পরিবেশ বান্ধব পণ্য বিক্রির মাধ্যমে কোম্পানি নতুন বাজারে প্রবেশ করতে পারে, এটা একটা প্রতিযোগিতা যে আমরা পরিবেশ বান্ধব পণ্য তৈরি করি, এটা একটা তাদের মানে পজিটিভ দিক। এটা বলে তারা কাস্টমারের নজর কাড়ে, সরকারের নজর কাড়ে, বিভিন্ন স্টেক হোল্ডারদের নজর কাড়ে। পাঁচ নম্বরে কি আছে? দীর্ঘমেয়াদী লাভ। দেখেন টেকসই এবং পরিবেশ বান্ধব পণ্য তৈরির ফলে কোম্পানির খরচ কমে, বেশি লাভ হয়, আবার দীর্ঘমেয়াদে লাভ লাভবান হওয়ার একটা সম্ভাবনা তার বাড়ে।
আর ছয় নম্বরে হচ্ছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। পরিবেশ বান্ধব পণ্য তৈরি করলে প্রাকৃতিক যে সম্পদ আছে সেটা সংরক্ষণ হয়, পরিবেশ দূষণ রোধ পায় এবং প্রকারান্তরে কোম্পানিগুলো দীর্ঘদিন টিকে থাকতে পারবে ওই পরিবেশে। তাহলে আমরা এই প্রশ্নটা আসলে ছয়টা পয়েন্টস লিখবো। কি কি? ভোক্তাদের চাহিদা বাড়ছে, সরকারের নিয়ম কানুন, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, বাজারের প্রতিযোগিতা, দীর্ঘমেয়াদী লাভ, আর হচ্ছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। এই ছয়টা দেব। এই কারণে আমরা পরিবেশ বর্তমানে পরিবেশ বান্ধব পণ্য তৈরিতে সবাই আগ্রহী, ঠিক আছে। আজকের বিপণনকারীরা শুধুমাত্র মুনাফা অর্জনের চিন্তা নয়, পরিবেশের প্রতি দায়িত্ববোধ নিয়ে পরিবেশ বান্ধব পণ্য তৈরি এবং প্রচারে বিশেষ গুরুত্ব দিচ্ছে। পরিবেশ বান্ধব পণ্য তৈরি শুধু প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সাহায্য করে না, বরং কোম্পানির ব্র্যান্ড মূল্য বৃদ্ধি ব্র্যান্ড মূল্য বৃদ্ধি এবং বাজারে দীর্ঘমেয়াদী সফলতা অর্জনের পথ সুগম করে। আচ্ছা, আর একটা প্রশ্ন পড়ে আমাদের কিন্তু প্রথম অধ্যায়টাই শেষ হয়ে যাবে। দেখেন এই প্রশ্নটা গতকালকে কিন্তু আমরা পড়ছি, আপনারা একটু মনোযোগ দিলে পাঁচ পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে প্রশ্নটা। আপনাদের মনে পড়ে আমরা গতকাল কালকে বিপণনের বিভিন্ন মতবাদ পড়ছিলাম, তার মধ্যে একটা মতবাদ ছিল হলিস্টিক বিপণন মতবাদ। সেই মতবাদে আমরা গতকালকে পড়ছিলাম যে এই হলিস্টিক মতবাদটা চারটি বিশেষ বিষয়কে গুরুত্ব দেয়। আজকে সেই চিত্রে সেই চারটা দেখবো এবং সেই চারটাকে বড় করে লিখবো, তাইলেই হয়ে যাবে। মানে কালকের ছোট প্রশ্নটাই কিন্তু এখানে। হলিস্টিক বিপণন মতবাদ বর্তমান বিপণন পরিবেশের জটিল প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এই মতবাদ প্রয়োগ শুরু হয়। আবার পড়ি, বর্তমানে বিপণন পরিবেশের জটিল প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এই মতবাদ প্রয়োগ শুরু হয়। সামগ্রিক মতবাদ সমূহের সমন্বয়ে নতুন যে মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে তাকে বলা হচ্ছে হলিস্টিক বিপণন মতবাদ। দেখেন হলিস্টিক বিপণন মতবাদ, এটার মূল সংজ্ঞাটা কি আবার পড়ি। বর্তমানে বিপণন পরিবেশ যেহেতু জটিল একটা প্রতিযোগিতার মধ্যে পড়ছে, কাজেই এই পরিবেশে টিকে থাকার জন্য যে মতবাদ সেটা হলো হলিস্টিক বিপণন মতবাদ। এই মতবাদের মূল কথা কি? হলিস্টিক মানে হচ্ছে সবকিছু নিয়ে যে ব্যবস্থাপনা সেটা হচ্ছে হলিস্টিক।
তা হোলিস্টিক মতবাদটা হচ্ছে বিপণনের সামগ্রিক বিষয়গুলোকে একত্রিত করে কার্যক্রম পরিচালনা করলেই সে টিকে থাকতে পারবে, যে কোনো একদিক দিয়ে সে পারবে না টিকে থাকতে। সামগ্রিক মতবাদ সমূহের সমন্বয়ে নতুন যে মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে, সামগ্রিক মতবাদ মানে যত মতবাদ আছে বিপণনের সব মতবাদ নিয়ে নতুন যে মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে তাকে বলা হচ্ছে হোলিস্টিক বিপণন মতবাদ। এলো সংজ্ঞা। এবার আমাদের যদি চিত্রের কথা পরীক্ষা আসে তাহলে এই চিত্রটা আমাদের লিখতে হবে, আর চিত্রটা বুঝে রাখা জরুরি। যারা বেশি মার্কস পাবেন তারা চিত্রটা লিখবেন, দিবেন, তাহলে আপনাকে এখানে ভালো মার্কস দিবে, এই জন্য চিত্রটা রাখছি। আমি প্রথমে চিত্রটা একটু বুঝি। দেখেন শিবলি ভাই, আমরা কিন্তু নয়টা পনেরো থেকে শুরু করছি আজকে।
ওই, আমি নামাজ পড়ে আসলাম কেবল আর কি, ওই আটকে গেছিলাম। আচ্ছা, অসুবিধা নেই।
বুঝতে পারছি বুঝতে পারছি না, ঠিক আছে। তারপরও মানে নয়টা পনেরো থেকে দেখা যাচ্ছে দশটা পর্যন্ত পড়লাম, পঁয়তাল্লিশ মিনিট, তাতেই যথেষ্ট।
জি জি জি। জি জি।
ঠিক আছে, এটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি, আর শনি সোম বুধ তো দশটা আমাদের সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার নয়টা। দেখেন এই চিত্রটা দেখেন, হোলিস্টিক বিপণন মতবাদ, মাঝে ডান পাশে কি সমন্বিত বিপণন, নিচে কি কর্ম সম্পাদন বিপণন, ডান পাশে সমন্বিত বিপণন, আমি মুখস্থ করতেছি বুঝছেন, নিচের দিকে কর্ম সম্পাদন বিপণন, বামে উপর দিকে অভ্যন্তরীণ বিপণন, বামে নিচের দিকে সম্পর্ক ভিত্তিক বিপণন। চিত্রটা একটু মাথায় ঢুকান, ডান দিকে সমন্বিত বিপণন, নিচে কর্ম সম্পাদন, অভ্যন্তরীণ বিপণন, সম্পর্ক ভিত্তিক বিপণন, চারটা। এখন সমন্বিত বিপণন মধ্যে, সমন্বিত বিপণন মানে কি? আমরা এই সবগুলো মুখস্থ করতে পারবো না, আমরা বুঝি আগে মানেটা। সমন্বিত বিপণন মানে সবকিছু মিলে যেটা, তাহলে এই শব্দের সাথে মিল রেখে আমরা পণ্য, মূল্য, যোগাযোগ, প্রণালী। আচ্ছা, আর কর্ম সম্পাদন বিপণনটা কি? পরিবেশ, নৈতিকতা, ব্র্যান্ড, বিক্রয়লব্ধ আয়। মানে আমার পরিবেশ ঠিক রাখতে হবে, নৈতিকতা ঠিক রাখতে হবে, ব্র্যান্ড করতে হবে, বিক্রয়লব্ধ আয়টা কি করব সেটার একটা বিষয় আছে। আয়টা, আয়ের প্রতি তো অনেকের ইয়ে আছে, চাহিদা আছে, অনেকের প্রাপ্য অংশ আছে। আচ্ছা, এবার অভ্যন্তরীণ বিপণনের মধ্যে কি আছে? মানে অভ্যন্তরীণ মানে বুঝতে পারতেছেন যে আপনি যে পরিবেশে পণ্য উৎপাদন করতেছেন সেই পরিবেশটা, এখানে ব্যবস্থাপক আছেন, সে এখানে বিপণনটা হচ্ছে কিন্তু এখানে অফিসের ভিতরে প্রোডাকশন লাইন থেকে শুরু করে এবং অন্যান্য বিভাগ যারা প্যাকেজিং থেকে শুরু করে সবকিছু বিপণনের কাজগুলো করবে ভিতরে বসে, তাদেরকে বোঝাচ্ছে। আর সম্পর্ক ভিত্তিক বিপণনটা কি? ক্রেতা, কর্মকর্তা, মানে আপনি দোকানের মালিক, আপনার সাথে মানে যে কোনো এক প্রতিষ্ঠান এক প্রতিষ্ঠানে ব্যবসা করলে সেই প্রতিষ্ঠানের কর্মকর্তা, অথবা অংশীদার, বুঝতে পারছেন? মানে কাদের সাথে আমাদের সম্পর্ক করতে হবে তারা। আর অভ্যন্তরীণ অভ্যন্তরীণ কাঠামোর মধ্যে যারা আছে বিপণনের সাথে জড়িত তারা। সমন্বিত বিপণন বলতে পণ্য, মূল্য, যোগাযোগ প্রণালী এইগুলো। আর কর্ম সম্পাদন বিপণন মধ্যে এই কটা, এই টোটাল হচ্ছে হলিস্টিক বিপণন মতবাদ। এখন আমরা গতকালকে সংক্ষিপ্ত করে পড়ছিলাম কিন্তু এই বিপণনের মতবাদের মধ্যে সেই চারটাই এখন আমরা দেখবো। দেখেন, এই বিপণন মতবাদের চারটা বিশেষ বিষয়ের প্রতি গুরুত্ব প্রদান করা হয়েছে। সম্পর্ক ভিত্তিক বিপণন, বিপণন কার্যক্রমের সাথে অর্থনৈতিক, কারিগরি, সামাজিক ইত্যাদি বিভিন্ন পক্ষের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক বজায় রাখতে হয় যাতে বিপণনের উদ্দেশ্য যথাযথভাবে অর্জন করা যায়। ঠিক আছে। সমন্বিত বিপণনটা কি? বিপণন কৌশলগত উপাদান, পণ্য, মূল্য, বন্টন, প্রসার কে এমন ভাবে সমন্বয় করতে হবে যেন ভোক্তার সন্তুষ্টি বৃদ্ধি করা সম্ভব হয়। ঠিক আছে। অভ্যন্তরীণ বিপণনটা কি? প্রতিষ্ঠানের অভ্যন্তরে যে সকল কর্মীরা কাজ করে তাদের সাহায্য সহযোগিতা এবং দক্ষতা ছাড়া পণ্য উন্নয়ন এবং সেবা বা বিপণন কোনো কিছু সম্ভব না। কাজেই অভ্যন্তরীণ বিপণনের সাথে জড়িত যারা তাদের উন্নয়নের দিকে নজর দিতে হবে এবং অভ্যন্তরীণ বিপণনের সিস্টেমের দিকে নজর দিতে হবে, সেই কথা বলছে এখানে। কর্ম সম্পাদন বিপণনটা কি? এইটা আপনি মনে রাখবেন, কর্ম সম্পাদন মানে কাজ, কাজ তো অন্য জায়গায় হয়েছে, তাহলে এটার আলাদা বিশেষত্ব কি? কর্ম সম্পাদনে মনে রাখবেন ক্রেতার সন্তুষ্টি, পণ্যের গুণগত মান, নৈতিক পণ্য, খারাপ পণ্য তৈরি করতে পারবেন না, অনৈতিক পণ্য তৈরি করতে পারবেন না, আইন দেখতে হবে, সামাজিক নীতি নিয়ম দেখতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে, এই সব কিছু বিষয় হচ্ছে কর্ম সম্পাদন বিপণন মানে পারফরমেন্স মার্কেটিং। এক্ষেত্রে বাজার অংশ, মার্কেট শেয়ার, ক্রেতা সন্তুষ্টি, পণ্য গুণগত মানের সাথে নৈতিক, আইনগত, সামাজিক, পরিবেশগত প্রেক্ষাপট বিবেচনার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন। ঠিক আছে। আমি ছোট করে আপনাদের প্রশ্নের কাঠামোটা একটু দেখাই, একবারে ইজি। চারটা মতবাদ আপনি পড়বেন, চিত্রটা চাইলে দিবেন, উপরে হলিস্টিক বিপণন মতবাদটা কি তার সংজ্ঞা দিবেন। ঠিক আছে। এটা গতকালকে এই প্রশ্নটা কিন্তু আমরা সংক্ষিপ্ত আকারে পড়ছিলাম, আজকে পড়লাম। হলিস্টিক বিপণন মতবাদ পরস্পর নির্ভরশীলতা এবং প্রসারতা বিবেচনায়। দেখেন মূল কথা শুনে রাখেন, হলিস্টিক বিপণন মতবাদ কি করে? পরস্পর নির্ভরশীলতা এবং প্রসারতা বিবেচনায় বিপণন কর্মসূচি, পদ্ধতি, কার্যাবলীর উন্নয়ন, নকশা এবং বাস্তবায়ন গুরুত্ব আরোপ করে। মানে বিপণনের যত নিয়মকানুন আছে, মতবাদ আছে, সবগুলোর মিলাইয়ে ও যেটা তৈরি করছে সেটার নাম হচ্ছে হলিস্টিক বিপণন মতবাদ। ঠিক আছে। হলিস্টিক শব্দের অর্থই হচ্ছে সামগ্রিক বিষয়, সবকিছু মিলেই যে মতবাদটা। ঠিক আছে, তাহলে আমরা এটা বুঝতে পারলাম।
Thank you Khaled ভাই চিত্রটা শেয়ার করছেন। তা আমরা আজকে কিন্তু অনেকগুলো প্রশ্ন পড়ে ফেলছি অল্প সময়ের মধ্যে, যদিও প্রশ্নগুলো খুব মজার ছিল এবং খুব মানে উত্তরগুলো খুব সংক্ষিপ্ত ছিল। ঠিক আছে, আমরা বোধহয় তিনটা চারটা প্রশ্ন পড়ছি আমাদের গতকালকের এবং আজকের, গতকালকে বাদ থাকা এবং আজকের শিডিউলে সব পড়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এখন আগামীকাল আমরা বিপণন ব্যবস্থাপনার দ্বিতীয় অধ্যায় শুরু করব। ঠিক আছে, আপনারা যারা শুরু থেকে আমার সাথে ছিলেন তাদের কিন্তু আমার সাথে উচ্চতর হিসাব বিজ্ঞান দুইটা অধ্যায় হয়েছে, কার্য ব্যবস্থাপনার দুইটা হয়েছে, আর বিপণনের একটা হয়েছে, কালকে একটা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি কিন্তু এই আপনাদের সাথে নিয়ে যা পড়ি এর বাইরে কিন্তু আর পড়ি না, পড়ার টাইম পাই না, দরকারও হয় না, কারণ এখানে যা পড়তেছি মনোযোগ দিয়ে বসলে পড়লে এতটুকুই যথেষ্ট। ঠিক আছে, কয়দিন ধরলাম পড়া বলেন, এই তো অল্প কয়দিন পড়তেছি, তার মধ্যে আমাদের তো ভালোই আহ ছয়টা অধ্যায় শেষ হয়ে গেছে, তার মানে ছয় সেট প্রশ্ন আমরা কমন পেয়ে গেছি। তো ইনশাআল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আবার কালকে আমাদের শিডিউল অনুযায়ী পড়বো এবং কালকে আমরা কি কি প্রশ্ন পড়বো সেটা আমি একটা লিঙ্ক শেয়ার করলে ওখান থেকে আপনারা দেখে নিন টেলিগ্রাম গ্রুপ থেকে। ঠিক আছে, আর কালকে দ্বিতীয় অধ্যায়টা শেষ হয়ে গেলে আমরা পরের দিন কিন্তু নতুন বইতে চলে যাব, মানে প্রত্যেক দুইটা বই দুইটা অধ্যায় করে শেষ করতে চাচ্ছি, তারপরে হচ্ছে আবার আমরা তিন নম্বর অধ্যায় করে ধরবো।
ওকে,
ঠিক আছে, কেউ কিছু না বললে তাহলে রেখে দেবো।
ঠিক আছে আলামিন ভাই। আমি উম,
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।